নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে aline nighty cutting ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছ আমি টোটাল নিয়েছি 2 মিটার কাপড়, তোমরা চাইলে এখানে একটু বেশিও নিতে পারো। আর এখন দেখো এখানে আমি কাপড়টাকে 4 ভাঁজ করে বিছিয়ে রেখেছি, হাতের সাইডটা আমি জোড়া সাইড রেখেছি। এবারে নাইটির লম্বার মাপটা নিয়ে নেব। রেডি লেন্থ যেটা থাকবে আমাদের, তার সাথে আমাদেরকে 2 ইঞ্চি আবার যোগ করে নিতে হবে। এখন দেখো জয়েন্ট সাইড থেকে নিয়ে নিচ্ছি শোল্ডার, তো শোল্ডার এখানে আমি নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। এরপর এখানে নিয়ে নেব আর্মহোল, তো আর্মহোল একইভাবে 6.5 ইঞ্চি নিয়ে দাগটাকে সোজা করব। এখন নিয়ে নেব চেস্ট। চেস্ট আমাদের যা থাকবে সেটাকে 4 ভাগ করে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো এখানে 4 ভাগের 1 ভাগ চেস্ট নেওয়ার পরে আমাদেরকে আবারও লুজিংয়ের জন্য 3 ইঞ্চি বা 4 ইঞ্চির মতো বেশি নিতে হবে এক্সট্রা কাপড়টা। তো এটা যেহেতু নাইটি, সেক্ষেত্রে কিন্তু আমাদের লুজিং নিতেই হবে। আর এখন দেখো এখানে আমি আর্মহোলের গোলাইটা দিয়ে দিলাম, আর আমি কিন্তু 3 ইঞ্চির মতো লুজ নিয়েছিলাম। এখন উপর থেকে শোল্ডার থেকে নিচের দিকে কোমরের লম্বাটা নিচ্ছি। তো আমি 14 ইঞ্চিতে কোমরের লম্বাটা নিলাম, আর এখান থেকে কিন্তু কোমরের মাপটা নিয়ে নেব। কোমর আমাদের যা থাকবে সেটাকেও আমরা 4 ভাগ করে 4 ভাগের 1 ভাগ নেব। তারপরে আমাদেরকে আবারও এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে। তো কোমরের সাইডে সেলাই মার্জিন একটু কম নিলেও চলবে, প্রায় এখানে 1.5 ইঞ্চির মতো নিয়ে নেব। আর এখান থেকে দেখো দাগটা মিলিয়ে দিলাম। তো এইভাবে দাগটা মিলিয়ে নেওয়ার পরে এখন দেখো আমাদের কোমর থেকে যে মাপটা নিয়েছি এই দাগটাকে তেচ্ছা করে এইভাবে আমরা স্কেল দিয়ে বা ফিতের সাহায্যে মিলিয়ে দেব। তোমাদের কাছে সেভ স্কেল থাকলে সেই স্কেল দিয়ে কিন্তু এই দাগটাকে নিচের দিকে এভাবে টেনে দিতে পারো। তো নিচের দিকে চড়াটা বেশি রাখছি না, তার জন্য দেখো সাইডের মধ্যে কিন্তু আমি প্রায় 3 ইঞ্চির মতো কাপড়টা ছেড়ে দিয়েই এখান থেকে দাগটা টেনে নিলাম। আর নিচের থেকে দেখো আমাদেরকে উপরের দিকে ডাউন করতে হবে প্রায় 2.5 ইঞ্চির মতো, আর দাগটাকে এইভাবে মিলিয়ে দিতে হবে। এখন চলো কাটিং করে নেব। তো প্রথমে এখানে আমি সাইডে কাটিংগুলো করে নেব, যেমন আর্মহোল থেকে আর নিচ অবধি কিন্তু পুরো কাটিংটাই করে নেব। তারপরে কিন্তু আমাদের গলার কাটিংটা করতে হবে। যেহেতু এখনও আমি গলার মেজারমেন্ট নিইনি, তো এই কাটিংটা করার পরেই কিন্তু আমি গলার মেজারমেন্টটা নেব। আর এখানে দেখো এখানে যে আমি ডাউন করে নিয়েছিলাম উপরের দিকে, এটাকেও কেটে বাদ দিয়ে দেবো। এখন নিয়ে নেব গলার মেজারমেন্ট। গলার দেখো এখানে চড়াটা নিয়ে নিলাম 3 ইঞ্চি, আর তোমরা চাইলে এখানে একটু কমও করতে পারো, 2.5 ইঞ্চিও নিতে পারো। আর দেখো সামনে গলা লম্বাটা একটু বেশি নিয়েছি, এখানে আমি 5 ইঞ্চির মতো নিয়ে নিলাম। আর পিছন গলার লম্বাটা একটু কম নিয়েছি, প্রায় এখানে আমি 3.5 ইঞ্চির মতো পিছন গলার লম্বাটা নিয়েছি। তো প্রথমে এভাবে দেখো আমি দুটো বক্স বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি শেপগুলো দিয়ে দিচ্ছি গলার। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। আমি সামনেরটা একটু ভি শেপের মতো দিয়েছি আর একটু রাউন্ড করে দিয়েছি, আর পিছনের শেপটা কিন্তু রাউন্ড আছে। তো সবার প্রথমে এখান থেকে আমি পিছনের পাটটা কাটিং করব। তারপর এখানে দেখো জয়েন্ট আছে, জয়েন্টটাকে কেটে নিয়ে পিছন পাটটাকে সাইডে রেখে দিয়ে সামন পাটের গলার কাটিংটাও করে নেব।
তো দেখতে পেলে এখানে কিন্তু আমি দুটো পার্ট কাটিং করে নিয়েছি গলার। আর এখন এটাকে সাইডে রেখে দিয়ে হাতা কাটিং করব। আর এখানে দেখো সাইডের মধ্যে যে কাপড়টা এক্সট্রা ছিল সেই কাপড়টা দিয়ে কিন্তু হাতাটা কাটিং করব। আর এখানে কিন্তু জয়েন্ট সাইডটা অবশ্যই আমাদের নিজের দিকে রাখতে হবে, লম্বাটা নিয়ে নিব। হাতার তোমরা লম্বাটা যতটা চাও সেই হিসেবে রাখবে। আমি এখানে প্রায় 8.5 ইঞ্চির মতো হাতার লম্বাটা রাখলাম। আর যেখান থেকে হাতার লম্বা শেষ হয় সেখানে কিন্তু হাতার মুহুরি শুরু হয়। হাতার মুহুরি আমাদের যা থাকবে তাকে এখানে আমরা দুই ভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো এখান থেকে দেখো আমি দুই ভাগ করে এক ভাগ নিয়ে নিলাম, সাথে এখানে 1 ইঞ্চির মতো এক্সট্রা সেলাই মার্জিন নিলাম। এখন দেখো এখানে আমি চড়াটা নিয়ে নিচ্ছি, প্রায় এখানে চড়াটা 9.5 ইঞ্চির মতো নিয়ে নিলাম। আর এবারে উপর থেকে ডাউন নিয়ে নেব 2.5 ইঞ্চি। দাগটা এখানে সোজা করে নিয়ে 2.5 ইঞ্চির নিচের দিকে ডাউন করব।
তো দেখো এখান থেকে আমি এবারে আর্মহোলের যে শেপটা থাকে সেই আর্মহোলের শেপটাকে এখান থেকে এরকম করে দিয়ে দিব। তো এখানে আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে নিচের দিকে আমরা যে মুহুরি মাপটা নিয়েছি সেটার সাথে মিলিয়ে দিব। তো এখানে দেখো মিলিয়ে দিয়েছি। এবারে দেখো যেরকম আমরা মার্কিং করেছি সেই মার্কিংয়ের উপরে কিন্তু কাটিং করে নিতে হবে। তো হাতাটা কাটিং করা পুরোপুরি কমপ্লিট। তো হাতার কাটিং করা কিন্তু খুবই সহজ। এর আগে আমি অনেকবার হাতা কাটিং তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ হাতাটা খোলার পরে কিন্তু শেপটা কিছুটা এরকমটা আসবে। তো দেখতে পেলে aline nighty cutting করা কতটা সহজ। তোমরা একবার চেষ্টা করে দেখো, তোমরাও পারবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা।